আমাকে বলেন ভাই, এই দেড় লক্ষ টাকা মাল ভাই পয়সা গেলে আমার কে দিব ভাই? এই দেড় লক্ষ টাকা কে দিব ভাই? ভাই আমার দেড় লক্ষ টাকার মাল ভাই বসতেছে ভাই, আমি বিক্রি করতে পারতাম না ভাই।
ওনার ঘরে খাবার নাই, মানে ভালো করে যে খাবে।
আমি আমার দেড় লক্ষ টাকার মাল ভাই পয়সা যেতেছে ভাই, পুরো ভাইরাল করে দিছে। আমি ভাইরাল হইতে চাই নাই ভাই। আমি দু চারটা বাচ্চা পোলাপান বউ নিয়া ফুটপাতে দু চারটা ব্যবসা করে বাঁচতে যেতেছি, এখন আমার বাঁচতে দিতেছে না।
দর্শক দেখেন, ভাইরাল যে অনেকে হইতে চান, কিছু কিছু মানুষের জন্য ভাইরাল লিঙ্ক ভাইরাল হয়, স্বামী স্ত্রী আকাম করে সেই ভাইরাল হয়, তারা কোটি টাকার মালিক হয়। আর কিছু কিছু লোক যদি ভাইরাল হয় তাদের জীবনটা নষ্ট হয়ে যায়, যেমনটা হচ্ছে এই ভাইয়ের। ভাই এখন আপনি কি চান একটু সবার কাছে বলেন তো, আপনি
এখন আমি আপনাদের কাছে হাত জোর করে বলি, আমাকে বিরক্ত করবেন না, আমার ব্যবসা করে খাইতে দেন, বাঁচতে দেন। আমি কোনো চান্দাবাজ না, কেউ কাছে দুটা টাকা চাই না, কেউ কই না আমার সাহায্য করেন। আমি দুই চারটা কর্ম করে দুই চারটা বউ বাচ্চা ডাল ভাত নিয়ে বাঁচতে চাই, খাইতে চাই, কর্ম করতে চাই।
কর্ম করে খাইতে চাই। এখন দর্শক আমি আরেকটা কথা বলি, আমার পাশে এই যে আরেকটা ভাই আছে, ভাই আপনি তো ওনার কাছে যেহেতু আছেন, আপনার নাম কি?
মোহাম্মদ সাজু।
সাজু ভাই। এই সাজু ভাইয়ের দায়িত্বে আপনারা সবাই যোগাযোগ করবেন যদি ওনার কোনো ভিডিও করতে চান। আপনারা শুনলে হয়তো বলবেন যে ভাই আপনি কি দালালি করেন কিনা? হ্যাঁ আমি দালালি করি। কার জন্য করি জানেন? একটা সহজ সরল মানুষের জন্য দালালি করি, কারণ উনি এখন বের হইতে পারতেছে না, পাগল হয়ে যাবে উনি।
দেড় লক্ষ টাকার মাল আমার পস্তাছে।
দোকানে যাইতে পারতেছে না ভাই।
এখন ওনার সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, ওনার সাথে যোগাযোগ করবেন। ওনাকে আমি বলে দিচ্ছি, উনি আমাকে বলে নাই, আপনি হয়তো বলতে পারেন যে দালালি। আমি ওনাকে ভিডিও করার জন্য সম্মানই আপনারা দিবেন, উনি চায় না, উনি এটা চা আপনি বলেন নাই, আমি এটা বারবার বলছি ভাই, কিন্তু ওনার সাথে যোগাযোগ করে আপনারা কিছু সম্মানই দিবেন, যে ক্যামেরা ধরবেন সেই টাকা দিবেন, নাহলে ক্যামেরা বন্ধ করেন।
আমি চান্দা চাই না, আমি চান্দাবাজ না, আমি চান্দাবাজ না, আমি চান্দাবাজ চাই না, আমি কেউ কাছে চান্দা চাই না।
আপনি টাকা দিবেন ভাই, আপনি টাকা দিবেন ভাই, মোবাইল বন্ধ রাখেন, আপনি টাকা দিবেন, সম্মানই দিতে হবে, নাহলে ওনারা বাসানের ইয়া দিতে হবে আপনার।
আমাকে আমি চান্দা চাই না, আমি চান্দাবাজ না, আমি কর্ম কইরা আমি কর্ম কইরা বাঁচতে চাই ভাই।
এখন শোনেন, আপনি বাসায় যাবেন, আমার কথা শোনেন,
দুই চারটা জাল ভাত কর্ম কইরা খাইয়া বাঁচতে চাই ভাই।
আপনারা কেউ চালায় না।
আপনারা আল্লাহর দোয়াই লাগে, আপনারা কেউ আমারে দোকানে আসবেন না, আমাকে বিরক্ত করবেন না।
আমার দোকানে, আমার দোকানে, আমার দোকানে।
ওনার দোকানে আসার কারণে কি হয়েছে জানেন? ওনার আশেপাশে যে আরো লোকজন আছে ওনারা তো টাকা দিয়ে ব্যবসা করে, এত মানুষ থাকার কারণে ব্যবসায়ীরা ওনাকে মারতে উঠছে,
আমাকে সবাই মিলা মার শুরু করছে,
একটু আগে মারছে, ওনাকে গায়ে হাত তুলছে, উনি কোন রকমে জীবন নিয়ে পালাইছে।
গায়ে হাত তুলছে আমাকে ভাই, জীবন নিয়ে পালাইছি ভাই আমি।
আমার চোখে দেখা, উনি ছুরি দিয়া যদি এই লোকটা না ফিরাইতো, আরেকটা লোক ছিল, এই যে এই যে এই যে এই লোকটা যদি না ফিরাইতো, ছুরি দিয়ে কিন্তু ওনার জীবনটা উনি দিয়ে দিত।
আমার নিজের জীবন নিজে আমি দিয়ে দিতেছি।
উনি ছাদের উপরে উঠছে, তিনতলার উপরে জীবন দিয়ে দিবে।
আমি লাভ দিব, জীবন দিয়ে দিব।
এখন ভাই আবারও আপনাদের কাছে অনুরোধ করি, হয়তো বলতে পারেন ভাই আপনি তো ভাইরাল হচ্ছেন, ভাই আমি ভাইরাল হচ্ছি, আমি ওনাকে কিছু সম্মানই দিব, আপনিও কিছু দেন, নিরিবিলি করেন, নিরিবিলি করেন, বিরক্ত করেন না।
হ্যাঁ, বিরক্ত না করলে ভালো, নিরিবিলি করেন, একটা টাইম অনুযায়ী আসবেন।
একটা কুকুর একটা চিড়িয়াখানার বান্দরে দেখার জন্য যেমন এগুতায় এগুতায়, আপনি এখন বাসায় যাবেন বা নিরিবিলি একটা জায়গায় যাবেন, দোকানে বসবেন না, ওনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, কিছুক্ষণের মধ্যে ওনার সাথে যোগাযোগ করবে, আপনি ইন্টারভিউ দিবেন, টাকা ছাড়া কাউকে দিবেন না। আর ওনার সহজ সরল একটা বাটপারি করছে, কি জানি নেটওয়ার্ক, নেটওয়ার্ক কোন তো কোন কথাটা?
নেটওয়ার্ক নেট এক নেটওয়ার্ক বই ভাই আমার কাছে আসছে, কয় ভাই আপনারে খুশি করামু, ঠিক আছে, আপনি আমাকে নেটওয়ার্ক দেন, আমি চান্দা চাই নাই, কইছে আমার এই বকশিস দিব।
ওনারা ঈদের বকশিস দিবে, কিছু বকশিস দেওয়ার কথা বলে তিন চারটা ভিডিও বানায় নিয়া ওনারা পলায় চলে গেছে, পালায় গেছে।
নেটওয়ার্ক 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 চিটার চিটার বাটপার চিটার বাটপার চিটার বাটপার।
এই বইটা কি করবে? এরা কি? এরা কি? যাক ভাই, আপনি আমার উপরে কি রাগ করছেন? আমি চলে যাচ্ছি ভাই, আপনার সাথে আমি দেখা করবো না।
আমি রাগ না, রাগ না,
আপনি রেস্ট নেন ভাই, আপনি কোনো মন খারাপ করেন না ভাই, আপনি রেস্ট নেন।
না আমি আমি মন খারাপ করি না,
এই ভাইরাল থাকবে না, কিন্তু আপনার ব্যবহারটা থেকে যাবে মানুষের সাথে, কারোর সাথে খারাপ ব্যবহার করেন না, আপনি নিউট্রালে থাকেন।
না না, আমি আমি কেউ সাথে খারাপ ব্যবহার করি না ভাই।
আমি জানি আপনি সহজ সরল মানুষ। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।